ঈদের দিন চলে আসলাম, সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। কেমন আছেন? তো আজকে আমি ওই যে সেই ছোট্ট মারুয়া, ওদের জন্য ঈদের কাপড় নিয়ে যাওয়ার কথা ছিল, আমি আসলে একটু ব্যস্ততার কারণে যেতে পারি নাই। তো আজকে সেখানে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, অনেক কাজ থাকে ফ্যামিলিতে, কাজ শেষ করে ওদের কাছে যাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। সেই মারুয়া আর পারু দুই বোন। এই, কেমন আছো তোমরা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? এদিকে আসো মা। হ্যাঁ, দেখি, কেমন আছো বুড়ি? হ্যাঁ, ভালো আছো? এই আজকে কি পরে আছো তোমরা এগুলা? এরকম কেন কাপড়? হ্যাঁ, এই মা কোথায়? মা আছে? আপা, এদিকে একটু আসেন তো, একটু কথা বলি। আমি, এই, ভালো আছেন? আসসালামু আলাইকুম। জি, আমি কালকে আসতে পারিনি আপা, যে একটু প্রবলেম ছিল আমার, ওদিকে একটা জরুরি কাজ ছিল, এই জন্য। আর এই এমন এটা এত দূরে, এত ভিতরে যে আমি কাউকে পাঠাইতেও পারিনি, বুঝছেন? তো এই জন্য আমি আসলে সরি। তো ওরা কি কোথাও বের হয় না আজকে?
না।
বের হয় না, না? এই যে কাপড় নিয়ে আসছি না, কাপড় নিয়ে আসছি তো। এখন কার কোনটা বেছে পরে আসো দেখি, একদম সুন্দর করে। খুশি হয়েছো? তোমার নাম কি?
লেদু।
লেদু, তুমি খুশি হয়েছো? হ্যাঁ, তোমার নাম কি জানো?
হ্যাঁ, মারুয়া।
মারুয়া। বন্ধুরা আছে না তোমার, বান্ধবীরা, এরা কাপড় কিনছে?
না।
বান্ধবীরা, আশেপাশে যে বান্ধবীরা আছে, এরা কিনছে কাপড়, নতুন কাপড়? হ্যাঁ, কিনছে না? তোমরা কিনতে পারো নাই? হ্যাঁ?
না।
বাবা কোথায় গেছে? জানো না?
গেছে তো, ফুয়া আনতে গেছে।
আচ্ছা, ফুয়া আনতে গেছে, বুঝতে পারছি। যাও, দুই বোনের কার কোনটা দেখি, কার কোনটা শেষ, এটা পরে আসো, আমি দেখবো। হ্যাঁ, তারপরে এখানে মেহেদি টেহেদি সব আছে, এগুলা নিয়ে আসো, দেখো কার কোনটা। যাও, দুইজনে পরে আসো, আমি একটু দেখি। হ্যাঁ, একটু পরে আসো, আমি অপেক্ষায় আছি। আপনাদেরকে আজকে সেই লাল পরী এবং নীল পরীর সাথে দেখা করাই দিব। দেখেন, ঈদের দিন আপনাদেরকে খুব সুন্দর একটা সারপ্রাইজ দেব। আসো মারু, আসো। এটা হলো আমাদের সবচেয়ে সুন্দরী লাল পরী, বুঝছেন? দেখছেন লাল পরী এটা। তোমার কেমন লাগতেছে মা?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? এই যে নতুন কাপড় পরছো, এই যে চুড়ি পরছো, মেহেদি, মাথায় ব্যান্ড, এগুলার কেমন খুশি লাগতেছে আজকে তোমার? জোরে বলো, একটু জোরে বলো।
খুশি লাগছে।
খুব খুশি লাগছে। হ্যাঁ, আপনার কেমন লাগতেছে?
খুব খুশি লাগছে।
খুব খুশি লাগছে। চিটিঙ্গে হতা হইত পারিবেন। আপনি ওই যে আমাকে ওই দিন বলছিলেন না যে খালামণি ডাকলে আপনাকে কাপড় দিব, হ্যাঁ, তা আপনি তো আমাকে ডাকেন নাই, আমি ডাকছি। আপনি তো ম্যাচিং করে ব্যান্ড পরছেন, এই যে চুড়ি, মেহেদি, তারপরে নেল পালিশ, তারপরে এটা কি নাম? এটার নাম কি?
হ্যাঁ?
নখ পালিশ।
নখ পালিশ? ও, তাহলে এই বেগ্গিন আজিয়া কি মানে দিবেন দে না? কেন লাগের? এক্কা হন চাই, অনুভূতি কেন? ভালা লাগে?
বেশি সুন্দর।
বেশি সুন্দর। দেখি আমি একটু এগুলো একটু দেখি সুন্দর করে। এই তো এখানে পুঁতি আছে, এই তো সুন্দর তো লাগতেছে না? অনেক সুন্দর লাগতেছে আপনাকে। এখন দেখেন, আপনি ঈদের জামা পরছেন, আমি কিন্তু পরি নাই, দেখছেন? জি। আমার কিন্তু ঈদের জামা নাই। আপনি কি আমাকে একটা দিবেন? কখন দিবেন? বড় হলে? আমি ছোট হলে দিবেন? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ও বড় হলে দিবে, চাকরি টাকরি করে দিবে। আপনার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। দেখি আমার হাত ধরে একটু ঘুরেন তো আপনি। এগুলো আম্মুকে দিই। আপু, এগুলো একটু নেন তো পরীদের সাথে একটু। আপনি শাড়ি পরেন নাই কেন আজকে? হ্যাঁ?
অনরা আসার তো করে আইবান হইয়ান, ফরগিলাম, ফরগুম বলি হই তাই।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, মানে আমরা আসবো বিকালে মনে করে আপনি পরেন না। দেখি একটু হাত ধরে ঘুরো তো পরীরা। দেখি ঘুরো, এদিক দিয়ে ঘুরো, এভাবে ঘুরো দেখি, সুন্দর করে ঘুরো। হ্যাঁ, একটু ঘুরো দেখি। এই তো, এই তো পরীরা সুন্দর করে জামাও ঘুরতেছে, পরীও ঘুরতেছে। দেখি আপনি একটু ঘুরেন তো। এটা সুন্দর তো লাগতেছে বেশি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পরীদের বেশি সুন্দর লাগতেছে। আসেন, এদিকে আসেন। দেখেন ওদের খুশিটা, চোখ দুটা তাকিয়েছিল পথের দিকে যে কখন আমি আসবো তাদের ঈদের কাপড় নিয়ে। তো অবশেষে আমি চলে আসছি তাদেরকে কাপড় দেওয়ার জন্য। তো আপনারা এদের জন্য দোয়া করবেন যাতে এরা পড়াশোনা করে, যাতে আমাদের মতো অন্য মানুষের পাশে দাঁড়াতে পারে। হ্যাঁ, ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম। আমার
হ্যাঁ, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এদের জন্য দোয়া করবেন।